Hey guys, good morning সবাইকে। আজকে আরেকটি নতুন পদ রান্না করছি, দেখো পমফ্রেট মাছের ঝাল। তো সিম্পল প্রসেসেই একদম করব। তেলে মাছগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি আর আলু কেটে রাখা সরু সরু করে দিয়ে তাতে একটু লবণ দিয়ে ভাজতে লাগবো। আর তারপরে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কষাবো। টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি একটু দেবো। দেখো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। তারপরে এই যে সর্ষে বাটার জলটা উপর উপর ছেঁকে ওই জলটাই জাস্ট দিয়ে দেবো উপর থেকে। দেখো এখনকার টমেটোর তাই বেশি সিদ্ধ হয়নি, গলেনি। ঢাকা দিয়ে দিয়েছি, ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। ভালোভাবে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। বাস, এবার মাছগুলো ফুটে উঠলেই তরকারিটা নামিয়ে নেব। রেডি পমফ্রেট এর ঝাল। ধন্যবাদ।